আবার পরিবেশন করছেন। এবার আমরা ডেকে নিচ্ছি আমাদের পরের কন্টেস্ট্যান্টকে। So please welcome Dhaka Bangladesh থেকে ওয়ান এন্ড অনলি Nobel. Nobel, আজকে কি গান শোনাচ্ছ বলো?
আজকে গান কি শোনাবো এইটা বলার আগে আপনার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ, আমার সাথে?
হ্যাঁ, সেটা হচ্ছে যে আপনি তো আমার বড় ভাইয়ের মতো, আমাদের সবারই, সবার বড় ভাই না, হয়তো কারো অন্য কোনো সম্পর্কে কিছু হইতে পারেন, বাট আমাদের অনেকের তো বড় ভাইয়ের মতো নেই, আপনি আমাদের ভালো, মানে কারো ছোট ভাই না,
আচ্ছা, হ্যাঁ, কে রে? আমি সবার বড় ভাই ভাই। আচ্ছা হ্যাঁ, স্বাধীনতার ছোট ভাই, তন্ময়দার ছোট ভাই, শ্রীকান্ত দার ছোট ভাই।
আমি সেটাই বললাম আর কি, সেটাই বললাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, হুম, হ্যাঁ,
আপনি আমাদের সবাইকে ভালোবাসেন, সবকিছুতে আপনি আমাদের সাপোর্ট করেন। তো আজকে আপনার জন্য একটা গান আছে আমার, এই গানটা আমি বিশেষ করে আপনাকে শোনাতে চাই।
কি বলছিস ভাই?
হ্যাঁ,
Thank you so much. কি গান?
কি গান এটা আপনি শুনবেন, আপনাকে রিকোয়েস্ট করবো যে আপনি মঞ্চেই থাকবেন।
মঞ্চে থাকবো? আচ্ছা থাকবো, ডান।
ওকে।
আমার জন্য আজ অব্দি কেউ সারেগামাপাতে, এটা আমার ছ নম্বর সিজন, আমার কেউ একটা গান পর্যন্ত গাইনি আজকে। নোবেল, তোরা শেখ কিছু নোবেল, জোরে হাততালি নোবেলের জন্য প্লিজ। শুরু হয়ে যা, স্কোর প্লিজ।
মাকে মাকে আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কি সুর গুনগুনিয়ে কানে আমার বাজে। মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে। মা গিয়েছে, মা গিয়েছে, যেতে যেতে গানটি গেছে ফেলে, গানটি গেছে ফেলে।
দশ মাস দশ দিন ধরে গর্ভে ধারণ, কষ্টের তীব্রতায় করেছে আমায় লালন। হঠাৎ কোথায় না বলে হারিয়ে গেল, জন্মান্তরের বাঁধন কোথা হারালো। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে দেখো পাবে দূর নক্ষত্র মাঝে। রাতের তারায় আমায় কি তুই বলতে পারিস kothay ache kamon ache মা? ওরে তারা, রাতের তারা আমাকে জানিয়ে দিস, অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না।
মাকে আমার পড়ে না মনে, মাকে আমার পড়ে না মনে, শুধু যখন শুধু যখন আশ্বিনেতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে, ফুলের গন্ধ আসে, তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে। কবে কবে বুঝি আনত মা সেই ফুলের সাজি বয়ে, পুজোর গন্ধ আসে যে তাই মা মা মায়ের গন্ধ হয়ে।
মায়ের কোলে শুয়ে হারানো শিশু, অন্য মুখেই খুঁজে ফিরি সেই প্রিয় মুখ। অনেক ঋণের জালে মাগো বেঁধেছিলে তাই, বিষাদের অভয়ারণ্যে হয় তবু পাই। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে দেখো পাবে দূর নক্ষত্র মাঝে। রাতের তারায় আমায় কি তুই বলতে পারিস, kothay ache kamon ache মা? ওরে তারা, রাতের তারা আমাকে জানিয়ে দিস, অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না।
মাকে আমার পড়ে না মনে, মাকে আমার পড়ে না মনে, শুধু যখন বসি গিয়ে শোবার ঘরের কোণে, জানলা দিয়ে তাকাই দূরে নীল আকাশের দিকে, মনে হয় মনে হয় মা আমার চাইছে অনিমেখে। কোলের পরে ধরে কবে, কোলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে, সেই চাউনি রেখে গেছে সারা আকাশ, সারা আকাশ ছেয়ে।
সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে দেখো পাবে দূর নক্ষত্র মাঝে। রাতের তারায় আমায় কি তুই বলতে পারিস, kothay ache kamon ache মা? ওরে তারা, রাতের তারা আমাকে জানিয়ে দিস, অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না।
মাকে আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কি সুর গুনগুনিয়ে কানে আমার বাজে। মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে। মা গিয়েছে, মা গিয়েছে, যেতে যেতে গানটি গেছে ফেলে। মা গিয়েছে, যেতে যেতে গানটি গেছে ফেলে। মা গিয়েছে, যেতে যেতে গানটি গেছে ফেলে।
Thank you, Nobel, and uh, I am lost of words. Thank you. এই একটা ইস্যু আমার লাইফে একটু আমায় নাড়িয়ে দেয়। শান্তনুদা।
আমি আজকে এই গানের কোনো কমেন্টস দিচ্ছি না, আমি শুধু বলছি যে একটা গান, একজন গায়ক আর একটা পারফরমেন্স, এই তিনটে মিলে যখন একটা এমন একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করে যে যার নিজের নিজের পার্সোনাল মেমোরিজ আছে, আমার মার সঙ্গে মোনালি, শ্রীকান্ত, তমাদা, যিশু, একটা ছবি ভাসে সামনে, কত গানটা হারিয়ে যায়, এই ছবিটা চলে আসে, এক্সপিরিয়েন্সেস আসে। আমার মনে হয় যে আমি তাড়াতাড়ি একটা ফোন করি মাকে। হয়তো কয়েকজনের জন্য সেটা পসিবল না, কিন্তু এটাই একটা অবিশ্বাস্য একটা ঘটনা ঘটে জি বাংলা সারেগামা স্টেজে, যেই পার্সোনাল কিছু স্মৃতি যেটা ইউজুয়ালি আমরা কথা বলি না, কোথাও সাটলি খুব আর্টিস্টিকলি এই জিনিসটা যে প্রেজেন্ট করা হয়েছে, তার জন্যে আমি কৃতজ্ঞ। নোবেল, তোমার এই পারফরমেন্স শুনেছি যখন স্টেজের মধ্যে একশো দেড়শো জন গায়ক গায়িকা সব মিলে তোমাকে সাপোর্ট করছে, তখন তুমি একটা মাহল ক্রিয়েট করেছো। আজকে তোমরা শুধু তিনজন স্টেজের, তখন সেই মহলটা ক্রিয়েট করেছো। এটাই কিন্তু গান, এটাই কিন্তু গায়ক।
দশ মাস দশ দিন ধরে গর্ভে ধারণ, কষ্টের
Thank you.
এই একটা পারফরমেন্সের থ্রুতে কতগুলো ইমোশনস আর কত রকম অনুভূতি হলো এখানে এই কয়েকটা মিনিটের মধ্যে, দ্যাটস ওটা বিশেষ করে বলা যাবে না।
তীব্রতায়
মা আমাদের সকলেরই, মানে মা ছাড়া পৃথিবী নেই। So anyway, beautiful performance Nobel, God bless you genuinely.
সবাই
যিশু, একটা এত সুন্দর একটা সময় এক্ষুনি এখানে একটা তৈরি হলো, শুধু আমাদের নিজেদের পার্সোনাল জীবনের কথা নয়, একটা মুহূর্ত তৈরি হলো, একটা আমরা যেন একটা ফিল্ম দেখলাম, নোবেলের গান এবং তার সঙ্গে আমরা নোবেলের পাশে যে দাঁড়িয়ে রয়েছে আমাদের এই সময়ের বাংলা নাটকের জগতের একজন, কি বলবো, একদম, মানে আমি ঠিক সঠিক শব্দটা খুঁজে পাচ্ছিলাম না কোনটা বললে ঠিক বলা হবে।
লিভিং লেজেন্ড.
এত ভালো ভালো কাজ আমরা গত কয়েক দশকে গৌতম হালদারের কাছ থেকে দেখেছি, সেই মানুষটি আজকে নোবেলের পাশে দাঁড়িয়ে গাইছেন এবং আমরা দেখছি একটা দারুণ ঘটনা ঘটছে। নোবেল যে গানটি গাইলো সেটি বাংলাদেশের একজন আরেকজন বিখ্যাত শিল্পী জেমসের গান, জেমসের গান এবং রবীন্দ্রনাথের কবিতা মিলে যাচ্ছে। এটা মনে হয় শুধু বোধহয় জি সারেগামাপার মঞ্চে সম্ভব। এই যে কনফ্লুয়েন্সটা হলো, একটা অদ্ভুত নাট্য মুহূর্ত তৈরি হলো এবং আমরা সবাই ইমোশনাল হয়ে পড়লাম। আজকে এই গোটা পারফরমেন্সটা সবকিছুর বিয়ন্ডে চলে গেল, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। Excellent, excellent.
Thank you sir, thank you.
হারানো সে সুর।